BNP chairperson Begum Khaleda Zia, যিনি দীর্ঘদিন ধরে রাজনৈতিক প্রতিপক্ষ শেখ হাসিনার শাসনে নানা ধরনের নির্যাতনের শিকার হয়েছেন, সম্প্রতি তার একটি সাক্ষাৎকারে বিস্ময়কর একটি বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, রাগ করে কি করব বলেন, আল্লাহর কাছে বলি। এটি ঘটে যখন আইন উপদেষ্টা আসিফ নজরুল, যিনি সম্প্রতি খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেন, সরাসরি জানতে চেয়েছিলেন, শেখ হাসিনার উপর আপনার রাগ লাগে না? কারাবন্দী অবস্থায় খালেদা জিয়ার দিনগুলি। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া দীর্ঘদিন কারাবন্দী ছিলেন এবং পরবর্তীতে ঘরবন্দি হয়ে বিভিন্ন শারীরিক অসুস্থতার কারণে চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার অনুমতি পাননি। দেশের বাহিরে চিকিৎসা নিতে না পারার কারণে তার শারীরিক অবস্থার অবনতি ঘটে, যা অনেকের মধ্যে ক্ষোভের জন্ম দেয়। তবে তার প্রতি এত নির্যাতনের পরও তিনি শেখ হাসিনার বিরুদ্ধে কোনো নিন্দা করেননি, বরং আল্লাহর কাছে তার দুঃখের কথা বলেছেন। গণঅভ্যুত্থান ও বিএনপি নেত্রীর চুপ থাকা। আসিফ নজরুল তার ফেসবুক পোস্টে বলেছেন, খালেদা জিয়া তাকে জানালেন যে তিনি সবসময় দেশের খবর রাখেন এবং গণ অভ্যুত্থানে ছাত্র নেতৃত্বের প্রশংসা করেছেন। কিন্তু যখন আসিফ তাকে শেখ হাসিনার শাসন আমলে দুঃসহ সময়ের কথা জিজ্ঞেস করেন, তখন তিনি একবারও শেখ হাসিনার নাম নেননি। সাক্ষাৎকারে যখন আসিফ সরাসরি জানতে চান, রাগ করে কি করব, শেখ হাসিনার উপর কি রাগ লাগে না, তখন খালেদা জিয়া মৃদু কণ্ঠে বলেন, রাগ করে কি করব, আল্লাহর কাছে বলি। বিপুল নির্যাতনের পরেও শান্ত প্রতিক্রিয়া। এ নিয়ে আসিফ নজরুল আরও বলেন, বেগম জিয়া দীর্ঘ ১৫ বছর শেখ হাসিনার শাসনে কতটা নির্যাতনের শিকার হয়েছেন, কিভাবে তাকে মিথ্যাচার ও অত্যাচারের শিকার হতে হয়েছে, তা সত্ত্বেও তিনি কোনো খারাপ শব্দ উচ্চারণ করেননি শেখ হাসিনাকে নিয়ে। এই শান্ত প্রতিক্রিয়া আসিফের কাছে অত্যন্ত বিস্ময়কর ছিল, কারণ বেগম খালেদা জিয়ার প্রতি শাসক দলের পক্ষ থেকে ছিল নির্মম নির্যাতন।